এটা।
এটা পরে, এটা পরে, এখন পড়ো।
দাও।
এক।
এটা।
আচ্ছা, এটা এই যে তোমার পাশে রাখলাম।
পাশে।
হ্যাঁ, পড়ো। এক,
এক।
দুই,
পাশে।
এক, দুই, তিন।
এক, দুই, তিন।
নিচে তাকাও, এটা ধরো, ডান হাত দিয়ে ধরো।
বাউ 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 বাউ।
ভাও। হ্যাঁ ঠিক আছে, তুমি না ডান হাত দিয়ে এটা ধরো। হ্যাঁ, ভাও নাই, ভাও বলতে পৃথিবীতে কিছু নাই। এই যে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
A, B, C, C, D, E, F.
A, B, C, D, E, F,
এখনো কই এস এফ কইতে পারে না। G,
D, S, I, D, K,
H, I, J, K, L,
L, N, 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 O, P, Q, I, S, T, O, B, D, S, O, E,
M, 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 N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z. Zero, one, two, আগে বলো one,
D, two, one, two, three, four,
two, three, four. এই যে ফোরের দিক তাকাও, এটা ফোর, ফোর, এই যে four, five, five, আগে ফাইভ বলো, ফাইভ।
four, six, six,
শেষ না, শেষ না, এখনো অনেকগুলো আছে। দাঁড়াও, বলো four, four, five, six, seven, এই আবার অ পড়ো তো, অ।
Enam, two,
এটা পড়াবো? এটা কি? স ফেদা।
two, um, Eda,
আমার আঙ্গুল আটকে গেছে, বাঁচাও বাঁচাও আল্লাহ বাঁচাও, সাহায্য করো। ওহ বেঁচে গেছি। অ্যাপেল কোথায়? অ্যাপেল।
Eda,
কমলা কোথায়?
Eda, Ati,
এটা তো জাম। ও এখানে হাত আটকে গেছিল। আচ্ছা হুম, এখানে আমার হাত আটকে গেছিল।
Ede,
আবার আবার আল্লাহ বাঁচাও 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 আল্লাহ বাঁচাও, সাহায্য করো আল্লাহ।
Ede,
আরবিকে বাঁচাই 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 দিছি।
Ma,
জি
I,
আসবো।
C, C, C,
আনা ছিঁড়ে না, ছিঁড়ে না, বই ছিঁড়ে না বাবা।
C,
ও মা, বই ছেঁড়ার জিনিস না মা।
না, এটা ঠিক। বলো অ।
C,
বাবা বলো অ। বাবা বলো অ।
C,
না বাবা, বই তো ছেঁড়ে না, ছেঁড়ার জন্য বই বই ছেড়ে পচা ছেলেরা বাবা।
ছিঁড়ে না।
এই তো দুষ্টুমি শুরু হয়ে গেছে।
C.